আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাওহীদুল ইসলাম মোমেন শাহী থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, টলি বা হুইল চেয়ারে বসে ফরজ তাওয়াফ আদায় করা যায় কিনা? কেউ যদি অসুস্থ হয়ে যায় বিশেষ করে, তাহলে সে ব্যক্তি তাওয়াফে জিয়ারত অর্থাৎ ফরজ তাওয়াফ অসুস্থতার কারণে হুইল চেয়ারে বসে অথবা টলিতে করে অথবা খাটে করে, দেখা যায় তাওয়াফের ওখানে অনেক লোক থাকে যারা কিছু টাকার বিনিময়ে তারা কিছু লোককে হুইল চেয়ারে করে অথবা খাটে করে তাওয়াফ করিয়ে থাকে, তাদের মাধ্যমে এই অসুস্থ ব্যক্তি তাওয়াফ করাতে পারবে কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। তাওহীদুল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে তাওয়াফে জিয়ারত টলি বা হুইল চেয়ারে অথবা খাটে করে মানুষের কাঁধে করে সে যদি তাওয়াফ করে তাহলে তার তাওয়াফ আদায় হয়ে যাবে। এছাড়াও তাওয়াফে জিয়ারত করা এটি জরুরি, সেটি যেভাবে হোক না কেন, তবে এটি অসুস্থ ব্যক্তির জন্যই এই প্রযোজ্য। আর যদি অসুস্থ না হয় তাহলে তার জন্য উচিত হচ্ছে হেঁটেই করা। যদি হেঁটে না করে, যদি হুইল চেয়ারে বা ইয়ে করে, তাহলে সেটা তার জন্য অনুত্তম হবে, তবে আদায় হয়ে যাবে। তবে চেষ্টা করতে হবে সুস্থ হলে সে যেন হেঁটেই সুন্দর মতো তাওয়াফ করে। কারণ আল্লাহর ঘরে তাওয়াফ করাটা হেঁটে করা, মুজাহাদা হওয়া, সেটি আল্লাহ পাকের পক্ষ থেকে কাম্য, যা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। এই জন্য হুইল চেয়ার বা টলি ওই সমস্ত ব্যক্তিরাই করবে যে সমস্ত ব্যক্তিরা অসুস্থ। সুস্থ ব্যক্তিদের না করাটাই উত্তম। যদি কেউ করে তবে তাওয়াফ আদায় হয়ে যাবে, তবে সওয়াবের মধ্যে তাকে কম দেওয়া হবে। আর যে ব্যক্তি অসুস্থ সে চাইলে হুইল চেয়ার অথবা খাটে অথবা কারো কাঁধে অথবা হুইল চেয়ারে অথবা খাটে করে সে তাওয়াফ করতে পারবে, এতে তার জন্য কোনো সমস্যা নেই। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সূরা হজ্জের 29 নম্বর আয়াতে, আল মুহিতুল বুরহান 3 নম্বর খণ্ডের 449 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতারখানিয়া 3 নম্বর খণ্ডের 602 নম্বর পৃষ্ঠায়, বাদাই সনায়ের 3 নম্বর খণ্ডের 65 নম্বর পৃষ্ঠা। যে মাসলাটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটির উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।